নবীজি যখন মক্কার জমিনের মধ্যে ছিলেন, ওই সময় নবীজিকে বলা হতো আপনি নামাজ পড়ুন। যখন মদিনায় চলে গেলেন, ওই সময় নবীজিকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজ কায়েম করুন। সুবহানাল্লাহ পড়ে। নামাজ পড়া আর নামাজ কায়েম করা দুইটা কিন্তু দুই জিনিস, ঠিক কি না? আপনি নামাজ আদায় করবেন, কোনো সমস্যা নাই, ইউরোপ কিছু বলবে না, আমেরিকা কোনো কিছু বলবে না, জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প কিছু বলবে না, নরেন্দ্র মোদীও কিছু বলবে না, বরঞ্চ বলবে মসজিদ আরো বানাও। কিন্তু যখন আপনি বলবেন নামাজ কায়েম করতে হবে, সমস্যা আছে না নাই? নবীজি যখন বললেন যে নামাজ কায়েম করতে হবে, আবু জাহেল বলল, ও মুহাম্মদ, কেমন যেন তোমার সঙ্গে আমার একটু প্যাঁচ লেগে যাচ্ছে। তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, আমি আমার ধর্ম নিয়ে থাকি, তুমি আমার লাত মানাত উজ্জার বিপক্ষে কোনো কথা বলবা না, আর আমরা তোমাদের ধর্মকে বৈধতা দিয়ে দিচ্ছি, তুমি আমাদের ধর্মের বৈধতা দিয়ে দাও। নবীজি বললেন, চাচা আপনি যে অফার আমাকে করছেন, এই অফার কোনোদিন মানা সম্ভব নয়, কারণ ধর্ম কোনোদিন দুইটা হতে পারে না, ধর্ম একটাই, তার নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যে লোভনীয় অফার আমাকে দিচ্ছেন, এই অফারে আমি মনে করছেন আমি মনে হয় অফারকে গ্রহণ করব না, এই অফার আমি কোনোদিন গ্রহণ করতে পারবো না। আর আপনি যে বলছেন আপনার ধর্মের বৈধতা আমি দিয়ে দেবো, আমার ধর্মের বৈধতা আপনি দিবেন, আপনি আমার ধর্মের বৈধতা কেন দিবেন? আমার ধর্মের বৈধতা দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমার ধর্মের বৈধতা দিয়েছেন। আবু জাহেল বলল, মুহাম্মদ তুমি কি চাও? তুমি কি নারী চাও? তুমি কি চেয়ার চাও? তুমি কি ধন সম্পত্তি চাও? যা চাইবা তাই দেওয়া হবে। নবীজি বললেন, চাচা এত অফার করে কোনো লাভ নাই, কোনো কিছুতে আমি মেনে নিতে পারবো না, কারণ ধর্ম কোনোদিন দুইটা হতে পারে না, ধর্ম হলো একটা, তার নাম হলো ইসলাম। আবু জাহেল রেগে গিয়ে ক্ষিপ্ত হয়ে পড়ল। দারুণ নাদওয়ার বৈঠক ডাকলো। দারুণ নাদওয়ার বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হলো, মুহাম্মদকে যেখানেই পাবা সেখানেই তোমরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবা। এক পর্যায়ে আমার নবীজিকে গৃহবন্দী করা হলো। সাহাবায়ে কেরামদেরকেও ধরে ধরে নবীজির চোখের সামনে মুরগির রানের মতো দু টুকরো করে শহীদ করে দেওয়া হচ্ছে। নবীজির হাতে কোনো পাওয়ার ছিল না, নবীজির হাতে কোনো শক্তি ছিল না, কোনো ক্ষমতা ছিল না। আমার নবীজি দৃশ্যগুলো দেখতেছেন, চোখ দিয়ে টলমল টলমল পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল, কিন্তু আমার নবীজি কোনো কিছু বলার সুযোগ পাচ্ছিলেন না।